মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মনোহরপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে স্থানীয় হেতামপুর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আজ বিকালে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে ইউনিয়ন বিএনপি সভাপতির সভাপতি এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান আবুল হোসেন, কেন্দ্রীয় কৃষক দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ঝিনাইদহ জেলা বিএনপির সহসভাপতি উসমান আলী, শৈলকুপা পৌর বিএনপি সভাপতি আবু তালেব, শৈলকুপা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ, জেলা বিএনপির সহসভাপতি রাকিবুল হাসান খান দীপু, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, শৈলকুপা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবলুর রহমান মোল্লা, শৈলকুপা উপজেলা যুবদলের সদস্য সচিব আবুল বাশার সহ মনোহরপুর ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় বক্তব্য রাখেন।